দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম আতাউর ভাইয়ের এখানে। আমরা বেশ কিছু হাড্ডিসার মোটা তাজাকরণ গাই দেখছি। এগুলা কেমন দামে বিক্রি করবেন এবং এগুলার বয়স সব বিস্তারিত নিয়ে কথা বলবো আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
আছে মোটামুটি চলছে।
টুকটাক করে চলছে না? কেনা বেচাটা একটু মনে হয় দম ধরছে না?
দম ধরেন বা হাটের ব্যবসাটা ঠিকই আছে, গৃহস্থ কিছু কিছু নামতেছে।
আচ্ছা,
তো এখন মোটামুটি হয়েছে। প্যাকেজটা কম চললো, গৃহস্থ ইয়াটা গৃহস্থটা চলতেছে চলতেছে।
গৃহস্থটা বেশি চলতেছে, প্যাকেজটা যাচ্ছে মানে সপ্তাহে একটা করে যায় আর কি।
সেল এই একটা দুটো যাচ্ছে আমার
এখন আগে যেমন 3টা 4টা 5টা পর্যন্ত গেছে সপ্তাহে, এখন যাচ্ছে হয়তো একটু কম না?
কম।
আচ্ছা আচ্ছা, এই কমটা হওয়ার মূল কারণটা কি? ওই বন্যার কারণে নাকি?
বন্যার কারণে মাসে হাতে পয়সা নাই, যে দুর্নীতি দেশে যে অবস্থা, পয়সা কড়ি নাই,
আচ্ছা আচ্ছা, সার্বিক পরিস্থিতির কারণে একটু কম আর কি কেনা বেচা।
এরকম নিচ্ছে আর কি মানুষ।
তো আজকে কটা দিচ্ছেন ভাই?
আজকে একটা হাড্ডি সার দেবো।
8টা হাড্ডি সার, 8টা হাড্ডি সারের একটা লাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম তো আপনার কম থাকবে আজকে?
আমার দাম কম থাকবে, আমার পানির দাম থাকবে, আমি দিব।
পানির দাম
যে আমার, আমি পাইছি আমার বাসা বসে থাকে 200-300 টাকা আসলে না পিস প্রতি।
পিস প্রতি,
বাজার নিয়ে গেলে আমারও খরচ খরচ, গাড়ি ভাড়া, রাখাল বেসনদারি, অনেক কিছু খরচ আছে।
বাজারে নিয়ে গেলে তো আপনারও খরচ। আচ্ছা আচ্ছা, যার জন্য পিস প্রতি 200-300 টাকা থাকলেই আনাপ।
হ্যাঁ,
তা চলেন আমরা দেখি গরুগুলা। একটা সুন্দর টকটকা লাল, একদম টকটকা লাল হাড্ডি সার মোটা তাজা গাই। ভাই এটা কি দেশাল না এমনি দেশির মধ্যে পড়ে? এটা ডাবল বডি, দেশির মধ্যে ডাবল বডি।
দেশের মধ্যে পড়ে কিন্তু ডবল বডি। চাম দেখেন, 6 দাঁত।
আচ্ছা, আর কয় দাঁত এটা? 6 দাঁত।
আচ্ছা দেখে নিয়ে যাবে, এই দেখেন চাম, এই যে চাম loose, Double body.
আসে দেখে নিয়ে যাবে। চামড়া একদম loose, double body. আচ্ছা, এভারেজ আমরা এখানে যে কটা দিচ্ছেন বললেন?
আটটা
8টা। ওয়েট কেমন হবে ভাই?
65 হতে 70।
65 থেকে 70। এভারেজ ওয়েট 65 থেকে 70।
অ্যাভেলেবল 70। বেশি বললে লাভ নেই, যেটা হবে সেটাই
যেটা যেটা আসলে কিন্তু যেটা হবে সেটাই বলা উচিত, তাহলে কি দর্শকরা খুশি হয়।
সেটাই। হ্যাঁ, খুশি হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু চাপা মারলাম এটা 2 মন হবে 2.5 মন হবে, আসে দেখে নাই নাই, এটা তো বলে তো লাভ নেই।
আসে দেখবে নাই, বলে লাভ নাই। তাহলে এটা 1 নম্বর গেল।
1 নম্বর হলো।
আচ্ছা, 1 নম্বরটা 6 দাঁত বয়স, বেশ মোটা রাজা। আর এটা 2 নম্বর,
2 নম্বর এই দেখেন চাম দেখেন, চাম একদম পাতলা, ডবল বডি, আড়াটা দেখেন, তোলাটা দেখেন, এটা
আমরা একদম পাতলা, তোলাও আছে, ডাবল বডি। এটা কয় দাঁত?
এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে, 6 দাঁত।
রানিং 6 দাঁত। এটা 2 নম্বর। দর্শক আমি শিং মাথা সব সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে শুনে দেখবেন, বায়না করবেন, আবার এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
শিং দেখেন, এটা সব কিছু।
এটা 2 নম্বর। আমরা 3-এ যাই।
6 দাঁত থেকে খেলে 8 দাঁত হচ্ছে ভাই, 8 দাঁত।
6 দাঁত থেকে কেবল 8 দাঁত হচ্ছে। এটা তো ভাই শিং নাই,
শিং নাই, এটা মুন্ডি বলে, এগুলো মুন্ডি, এগুলো করে দুটো খুব তোলা।
এগুলা মুন্ডি, দুধও হয় না,
হ্যাঁ তোলা, হ্যাঁ দেখেন তোলাটা দেখেন, তোলাটা দেখেন, হিটে আসছে গরুটা তো, হিটে আসছে।
হিটে আসছে না? হিটে আসলে তো বীজ দিলেই তো এটা বাচ্চা কনসিভ করবে, দুধও পাওয়া যাবে তাহলে ভালো।
হ্যাঁ বাস বীজ দিলে বাচ্চা কনসেপ্ট করে দুধও পাওয়া যাবে। দুধ তো এখনো ছেঁকলে হবে, দুধ এখনো ছেঁকলে যে মোটামুটি দুধ ছেঁকা যায়।
এটা মুন্ডি। আচ্ছা,
এই দেখেন দুধ তো এখনো আসবে।
দুধ আসে না?
দুধ এই দেখেন
ওই দুধ আসলো, হ্যাঁ। এটা 3 নাম্বার। এটা একটা মুন্ডি গাই,
চাম দেখেন, চাম দেখেন,
এটা মোটা তাজা করতে পারবেন, আবার কিন্তু বাচ্চাও নিতে পারবেন, প্রতিটাতেই কনসেপ্ট করাইতে পারবে না।
প্রতিটারে কনসেপ্ট করাইতে হবে।
এটা 3 নাম্বার। 4, ভাই এটা তো হরিণের মতো শিং, খাড়া খাড়া শিং, বেশ বড়।
6 দাঁত, হ্যাঁ 6 দাঁত এটা।
এটা 6 দাঁত,
গরু লম্বা কি শিং কি ডবল বডি দেখেন, সব কিছু চামও দেখেন।
চামড়াও পাতলা, শিং একদম খাড়া, সামনের দিকে খাড়া শিং।
হুম
এই গরুর কিন্তু দুধটা বেশি হয় সামনের দিকে যদি বাঁকানো থাকে।
হুম বৃষ্টি পাইলে তো বৃষ্টি আসতেছে।
ও, বৃষ্টি আসতেছে। তাহলে এটা 4 নাম্বার, 6 দাঁত।
4 নম্বর 6 দাঁত,
আচ্ছা, 5 নাম্বার। বেশ, এটা তো ওলানটা অনেক বড় তো,
এটা 6 দাঁত বলতে চলে, 6 দাঁত থেকে 8 দাঁত যায়। তোলাটা দেখেন, হ্যাঁ দুধ 1 কেজি সেক্সি সেক্সি বাচ্চা ছাড়া, শিং নেই, মুন্ডি, এগুলো মুন্ডি এটা।
দুধ 1 কেজি ছেঁকছেন। এটারও তো শিং নাই, এটাও মুন্ডি,
এগুলো করে দুধ হয় ভাই, এগুলো করে গাভিন করাইতে পারলে দুধ হয়। এই দেখেন ভাই,
অনেক বড় তো দেখলাম তো বাসা।
এই দেখেন
ও বাবা, দুধও আছে তো,
দুধ এখনো ছেকলে এখনো
মানে এগুলো বাচ্চা কাটে বেছে দিছে।
এলে বাচ্চাটা বড় হয়েছে, বেঁকে দিয়েছে।
হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে, বাচ্চা বিক্রি করছে আলাদা, আর গাড়িটা আলাদা বিক্রি করছে। তাহলে এটা পাইলাম আমরা 5 নাম্বার।
5 নম্বর।
এটাও একটা মুন্ডি। 3 নাম্বার আর 5 নাম্বারটা মুন্ডি গাভী। দর্শক আপনারা খেয়াল রাখবেন, এই দুটা কিন্তু মুন্ডি আছে এখানে। আচ্ছা, 5 নাম্বার। 6 নাম্বার, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁতে গরু আজকে বেশি।
আচ্ছা, 6 দাঁতের গরু বেশি।
চাম দেখেন, পাতলা কান, শিং মাথা সব শিং ভুটকা আর কি, এটা শিং ভুটকা।
চামচা পাতলা, শিং গুটকা, চামড়াও পাতলা।
এই চাম দেখেন।
এটা 6 নাম্বার, যেটাকে আমরা বলি হাড্ডিসার মোটা তাজাকরণ গাই। আমরা 6 নম্বর দেখলাম। এখানে আজকে সর্বমোট আছে 8টা, 8টার একটি লাট। পরিশেষে আমরা দামটা বলবো। আচ্ছা, 7 নম্বর, এটাও 6 দাঁত, এটাও কিন্তু 6 দাঁত,
এটা 6 দাঁত। এই চাম দেখেন,
চামড়াও পাতলা,
হ্যাঁ
6 দাঁত, চমৎকার গাই গরু, 6 নম্বর। আমরা 7-এ যাই। এটা 7 নম্বর।
তোলা দেখেন, এটাও মুন্ডি, এই তোলা দেখেন,
এই এটা তোলা অনেক বড় তোলা, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই।
এটারও শিং নাই, এটাও একটা মুন্ডি।
শিখ নেই, গরুর লম্বা খুব ডবল মুন্ডি, ডবল বডি।
3টি মুন্ডি গাভী আমরা পেলাম দর্শক আজকে।
এই যে
এগুলাতে বাচ্চাও নিতে পারবেন, আবার মোটা তাজা করে আপনারা কেনা বেচাও মাংস হিসাবে বিক্রি করতে পারবেন। এক কথায় হাড্ডি সার মোটা তাজাকরণ গাই। এটা ৮ নাম্বার, অনেক বড় ওলান, দুধও ভালো পাবেন এগুলার বাচ্চা কনসেপ্ট করাইতে পারলে। এটা ৮ নাম্বার গাভী। এটা ৭ নাম্বার, ৮ নাম্বারটা মুন্ডি, ৭ নাম্বার। এটা ৬ নাম্বার, এটা ৫ নাম্বার, এটাও মুন্ডি গাভী,
তোলা কি
তোলা অনেক বড় তোলা। এটা ৪ নাম্বার, খাড়া খাড়া শিং। এটা ৩ নাম্বার, এটাও মুন্ডি। এটা ২ নাম্বার এবং সর্বশেষ এটা ১ নাম্বার। চমৎকার চমৎকার আজকে গাভী গরু প্যাকেজ দিলেন, হাড্ডি সার মোটা তাজাকরণ গাই। এখন আমরা দামটা শুনবো। দামটা আজকে আমাদেরকে বলেছেন প্রথমেই পানির দাম থাকবে। বলেন ভাই, দামটা কেমন রাখবেন?
কম পাইছি কম দেবো, আমার কাছে পানির রেট এগুলো কাটলেও মাংস টাকাটা আসবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এখন কাটলেও টাকাটা আসবে।
হ্যাঁ টাকাটা আসবে।
আচ্ছা আচ্ছা, যে ৬৫ থেকে ৭০ কেজি বললেন।
হ্যাঁ
আচ্ছা, কত দাম?
37,200, 200 পানির দাম।
৩৭,২০০। পানির দাম। আগে তো দিতেন এগুলো ৪০-৪২।
40 42 43 দিছি, আমি কম পাইছি কম দিছি। কি বললাম তো, আমার বাসা বসে থাকে তো এইটা গরু কিনতে হবে, এই গরুটা কিনতে হবে বাজারে গেলে এখন 43 44।
এই গরুটা ৪৩ ৪৪, ৪৪-এর গরু বাজারে।
এটা কিনতে হবে 42 43, এটা কিনতে হবে 40 42।
এটাও ৪২ ৪৩, এটাও ৪০ ৪২।
হ্যাঁ এগুলো কিনতে হবে, কিন্তু আমি গ্রামে পাইছি কিনছি কম দামে কিনছি 200
কিনতে হবে। গ্রামে পাইছেন, কম দামে কিনছেন। তাহলে দাম থাকলো ৩৭,২০০। দামাদামি সুযোগ কোনো সুযোগ নাই।
নাই ভাই এখানে। মোটার উপর চা পানি খাওয়া 1-200 টাকা দিবে না, এটা আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তা দাম থাকলো দর্শক ৩৭,২০০ টাকা মাত্র প্রতি পিস।
তো এটা জানা
এখানে ৮টি হাড্ডি সার মোটা তাজাকরণ গাই আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। নাম্বারটা একটু বলেন।
0171 663 5424।
0171 663 5424। ধন্যবাদ। বিদায় নিব দর্শক। আবারও শেষে বলে দিই দাম ৩৭,২০০।